নমস্কার, আমাদের চ্যানেল বাঙালি রান্নাঘরে আপনাদের সবার স্বাগত। আজকে আমার মায়ের এবং ঠাম্মির রেসিপি খাসির মাংসের ঝোল। চলো দেখা যাক আমার মা এবং ঠাম্মি এই রেসিপিটি কি করে তৈরি করে। রেসিপিটি শুরু করার আগে যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমাদের একশোটি সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে যায়। তো চলেন দেখা যাক কি করে এই রেসিপিটি তৈরি হয়। প্রথমে মা ধুয়ে রাখা খাসির মাংসের মধ্যে লেবুর রস চিপে দিল। তারপরে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিল, যাতে লেবুর রসটি মাংসের সঙ্গে মিশে যায়। তারপরে মা মশলা তৈরি করার জন্য প্রথমে নিয়েছে পরিমাণ মতো রসুন কোয়া। তারপর রসুন কোয়াগুলি ভালো করে বেটে নিল। রসুন কোয়াগুলি বেটে নেওয়ার পর মা তারপরে পরিমাণ মতো আদা টুকরোগুলি বেটে নিল। এবার মা আদা টুকরোগুলিও বাটা হয়ে গেছে। এবার মা এটিকে একটি পাত্রে তুলে নিল। তারপরে মা পরিমাণ মতো কাঁচা লঙ্কা এবং শুকনো লঙ্কা এবং পাকা লঙ্কা এবং তার সঙ্গে গোটা জিরে দিয়ে ভালো করে পেস্ট করে নিল। মায়ের এই পেস্টটি করাও হয়ে গেছে। দেখুন সবাই, মায়ের তিনটে পেস্ট করাই হয়ে গেছে। তারপরে মা খাসির মাংসের মধ্যে কেটে রাখা পেঁয়াজ কুচি দিল। তারপরে দিল দু চামচ লবণ। তারপরে দিল দু চামচ হলুদ গুঁড়ো। তারপর মা এগুলি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিল। হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেওয়ার পর মা ওর মধ্যে প্রথমে আদা পেস্টটি দিয়ে দিল। তারপরে দিল রসুনের পেস্ট। তারপর যে লঙ্কা এবং জিরে একসঙ্গে পেস্ট করে রেখেছিল সেটিও দিয়ে দিল। তারপর ওর মধ্যে তিনটি তেজপাতা দিল। তারপরে দিল গোটা গরম মশলা। ভালো করে এগুলি মাখিয়ে নিল। তারপর ওর মধ্যে কাঁচা সর্ষের তেল দিল।
তারপর কেটে রাখা টমেটো কুচি দিল। আবারও ভালো করে এগুলি একসঙ্গে মাখিয়ে নিল। তারপর মা এগুলিকে একসঙ্গে আধ ঘন্টা ম্যারিনেট হওয়ার জন্য ঢেকে দিল। আধ ঘন্টা পর মা ঢাকনা খুলে দেখলো এগুলি ম্যারিনেট হয়ে গেছে। তারপর মা এর মধ্যে কেটে রাখা আলু এক এক করে দিয়ে দিল এবং একটি গোটা রসুন দিয়ে দিল। তারপর এই পাত্রটিকে গ্যাসের ওপর বসিয়ে দিল এবং ঢাকনা দিয়ে কুড়ি মিনিট কষার জন্য ঢেকে দিল। কুড়ি মিনিট পর মা ঢাকনা খুলে দেখলো যে মাংসটি কষেছে কিনা। এখনও মাংসটি কষেনি, আর একটু শুকনো হয়ে গেলে মাংসটি কষে যাবে। মাংসগুলি এখনও ভালো করে কষেনি। যখন মাংস থেকে জলগুলি একটু ঝরে যাবে তখন ভাববো যে মাংসটি কষে গেছে। তাই মাংসটি কষেনি বলে মা আরও পাঁচ দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিল। যতক্ষণে খাসির মাংসটি ফুটছে ততক্ষণে মা একটি গুরুত্বপূর্ণ বা সিক্রেট উপকরণ তৈরি করে নেবে খাসির মাংসের স্বাদের জন্য। তো প্রথমে মা কড়াইয়ের মধ্যে এক কাপ জল দিল, তারপরে দিল দুটো তেজপাতা, তারপরে দিল গোটা গরম মশলা, এক চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়ো। এবার মা এগুলিকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিল। এটি দিলেই খাসির মাংসের ঝোলে অপূর্ব স্বাদ হয়। তারপর মা এটিকে দশ মিনিট লো ফ্লেমে ফোটার জন্য ঢেকে দিল। এদিকে মায়ের মাংসের ঝোলটিও কষে গেছে। এবার মা এটি ঢাকনাটি খুলে ওর মধ্যে যে সিক্রেট মিশ্রণটি তৈরি করেছিল সেটি এর মধ্যে দিয়ে দিল।
তারপর মা আবারও দশ মিনিট এটি ফোটার জন্য ঢেকে দিল। দশ মিনিট পর মা ঢাকনা খুলে দেখলো ঝোলটি ফুটে গেছে, মানে খাসির মাংস ঝোলটি এবার তৈরি। তো দাদা দিদিরা ও কাকা কাকিমারা, আপনারা এইভাবে খাসির মাংসের ঝোল রান্না করে দেখবেন, খুব ভালো লাগবে। এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং এই ভিডিওতে একটি লাইক করে দেবেন, যাতে আমরা আপনাদের সাপোর্ট পাই। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তাহলে আজকের মতো এইটুকুই, আবারও দেখা হচ্ছে অন্য রেসিপির সঙ্গে।